আল্লাহ তালার অবাধ্যতা আর নবীদের হত্যার মতো জঘন্য সব অপকর্ম করেছে বনি ইসরায়েল তারা লাঞ্ছিত অপমানিত ধ্বংস ও বিতাড়িত হয়েছে বর্তমানে ফিলিস্তিনিদের উপর নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল এতে কাঁদছে গোটা বিশ্ব পবিত্র কোরআনে বনি ইসরায়েল নামে একটি সুরা আছে যেখানে বনি ইসরায়েলের অতিশয় অহংকারী হয়ে ওঠার কথা বলা হয়েছে বলা হয়েছে তারা বিপর্যয় সৃষ্টির কারণে তারা কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে এমনকি ইসরায়েলের বর্তমান কৃতকর্মের বিষয়েও পবিত্র কোরআনে ইঙ্গিত রয়েছে হুসাইনের প্রতিবেদনে পবিত্র কোরআনের সুরা বনি ইসরায়েলের চার নম্বর আয়াতে মহান আল্লাহ ঘোষণা করেন আর আমি বনি ইসরায়েলকে জানিয়েছিলাম যে তোমরা পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় অহংকারী হয়ে উঠবে মহান আল্লাহর এই ঘোষণা থেকে পরিষ্কার যে বনি ইসরায়েল পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে প্রথমবার বনি ইসরায়েলিরা ক্ষমতাধর হয়ে আল্লাহর নবীদের হত্যা এবং বন্দি করার মতো ঘটনা ঘটিয়েছে এর মধ্যে নবী শাহ আলাইসালামকে হত্যা এবং আরমিয়াকে বন্দী করার ঘটনার বর্ণনা পাওয়া গেছে এর শাস্তিস্বরূপ মহান আল্লাহ বেবিলনের অগ্নিপূজক শাসক বখতে নাসরকে ইহুদিদের ওপর আধিপত্য দান করেন খ্রিস্টপূর্ব প্রায় ছয়শ সালে বখতে নাসর নির্বিচারে ইহুদিদের হত্যা করেছিল এবং বহু ইহুদিকে দাস বানিয়েছিল আবার কোনো কোনো বর্ণনা এসেছে নাসরের পরিবর্তে মহান আল্লাহ জালুদকে ইহুদিদের ওপর আধিপত্য দান করেছিলেন সেই ইহুদিদের ওপর সীমাহীন জুলুম এবং অত্যাচার করেছিল এরপর আবারও ঘুরে দাঁড়ায় ইসরায়েলিরা এ বিষয়ে বনি ইসরায়েলের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে অতপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম অর্থাৎ বিজয় দান করলাম তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ বক্ততে নাসর জালুতের জুলুমের পর মহান আল্লাহ আবারও বনী ক্ষমতা দর করেন এরপর আল্লাহ তালা তাদের সতর্ক করে বলেন তোমরা সৎকর্ম করলে তা নিজেদের জন্য করবে আর মন্দকর্ম করলে তাও নিজেদের জন্য করবে আল্লাহর এই সতর্কবার্তার পরও বনি ইজরায়েল দ্বিতীয়বার আবারও ফাসাদ সৃষ্টি করে ফলস্বরূপ রুমান সম্রাট টিটাসকে আল্লাহ তাদের উপর আধিপত্য দান করেন সে জেরুজালামের উপর আক্রমণ করে লাশের গাদা লাগিয়ে দেয় শত শত ইহুদিকে বন্দি করে তাদের ধনসম্পদ লুটে নেয় ধর্মপুস্তিকাগুলোকে পদতলে দলিত করে বাইতুল মোকাদ্দাস ও সুলাইমানি হাইকাল ধ্বংস করে দেয় এবং তাদেরকে চিরদিনের জন্য বাইতুল মোকাদ্দাস থেকে বহিষ্কার করে এই সর্বনাশ নেমে এসেছিল তাদের ওপর তাদের পাপের কারণে এরপরও আল্লাহতালা বন ইসরায়েলকে অনুগ্রহ করেন বনি ইসরায়েলের আট নম্বর আয়তে বলা হয়েছে সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন কিন্তু তোমরা যদি পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে আমিও পুনরাবৃত্তি যে যদি বনে ইসরায়েলিরা নিজেদের সংশোধন করে নেয় তাহলে আল্লাহর রহমতের অধিকারী হবে যার অর্থ হলো দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জন করবে আর যদি পুনরায় আল্লাহর অবাধ্যতার পথ অবলম্বন করে জমিনে ফাসাদ সৃষ্টি করে তাহলে আল্লাহ ও পুনরায় তাদের শাস্তি দেবেন কিন্তু এখন পর্যন্ত ইহুদিরা নিজেদের সংশোধন করেনি তারা মুসা এবং ইসা আলা নবতের ব্যাপারে যে আচরণ করেছিল মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের নবতের ব্যাপারে একই আচরণ করেছিল ফলস্বরূপ মদিনা ও খাইবার থেকে তারা নির্বাসিত হয়েছিল ইসলামী চিন্তাবিদদের মতে বর্তমানে ফিলিস্তিনের উপর যে অত্যাচার করা হচ্ছে কোরআনের বর্ণনা অনুযায়ী এর ফলস্বরূপ ইহুদিদের উপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসবে শুধু তাই নয় দুনিয়ার লাঞ্ছনার পর জাহান নামেও তাদের কঠিন শাস্তি দেওয়া হবে